হাওয়া অফিসের পূর্বাভাস সত্যি করে নভেম্বরের প্রথম সপ্তাহ থেকেই বদলাতে শুরু করেছে আবহাওয়া। দ্বিতীয় সপ্তাহে রীতিমতো ঝোড়ো ব্যাটিং শুরু করলো শীত। তিলোত্তমার তাপমাত্রা নামলো 17 ডিগ্রিতে। বুধবার দিন মরশুমের শীতলতম দিনের সাক্ষী থাকলো কলকাতা। পশ্চিমের জেলাগুলিতে তাপমাত্রা নেমেছে 14 ডিগ্রিতে। আলিপুর আবহাওয়া দপ্তর সূত্রে খবর, মধ্য বঙ্গোপসাগরে ঘূর্ণাবর্ত ক্রমশ শক্তি হারাচ্ছে। দক্ষিণ বাংলাদেশ এবং সংলগ্ন এলাকায় রয়েছে ঘূর্ণাবর্ত। আরও একটি ঘূর্ণাবর্ত রয়েছে উত্তর তামিলনাড়ু ও সংলগ্ন এলাকায়। এদিকে গত কয়েকদিনে বঙ্গে বদলেছে আবহাওয়া। সকাল এবং রাতে অনুভূত হচ্ছে শীতের আমেজ। জেলার দিকে তাপমাত্রা নেমেছে 15 ডিগ্রি নিচে। ভোর হতেই পথঘাট ঢাকছে কুয়াশার চাদরে। যদিও বেলা বাড়তেই ফের অনুভূত হচ্ছে আর্দ্রতাজনিত অস্বস্তি। এরই মাঝে বুধবার সকালে মরশুমের শীতলতম দিনের সাক্ষী থাকলো তিলোত্তমা। এদিন শহরে পথ ঢেকেছে কুয়াশায়। তাপমাত্রা নেমেছে 17 ডিগ্রির ঘরে। নভেম্বরের দ্বিতীয় সপ্তাহে সাধারণত কলকাতায় পারদ এতটা নামা বিরল। পশ্চিমের জেলায় তাপমাত্রা নেমেছে 14 ডিগ্রির ঘরে, অর্থাৎ জবুথবু অবস্থা বাসিন্দাদের। উত্তরবঙ্গের বেশিরভাগ জেলাতেই সকালের দিকে হালকা কুয়াশার দাপট রয়েছে। পার্বত্য এলাকায় কুয়াশার পরিমাণ বেশি হতে পারে। দার্জিলিং, কালিম্পং, আলিপুরদুয়ার, কোচবিহার এবং জলপাইগুড়িতে কুয়াশার দাপট বেশি থাকবে বলে জানিয়েছে হাওয়া অফিস। আপাতত উত্তরবঙ্গে বৃষ্টির কোনো সম্ভাবনা নেই, শুষ্ক থাকবে আবহাওয়া। আগামী 5 দিন সর্বনিম্ন তাপমাত্রায় খুব বেশি পরিবর্তন হওয়ার সম্ভাবনা নেই। বাংলার পাশাপাশি ভিন রাজ্যেও দাপট দেখাচ্ছে শীত। Bureau report, Channel 10।